ঘুরে।
না বা, দোকান থেকে আমি মালের দোকানে গেছি, মাল লইয়া, মাল লইয়া গেছি। 12টার সময় দোকান থেকে রওনা দিছি। 12:30টার সময় বলছি, একটা ঘন্টা হয়ে গেছে, আমার ড্রাইভার আছে, কারিগর আছে, 5টা 12টার মধ্যে।
এই আমার আবার দেখি দেখো, আমাদের মামুন কত বড় একটা টুকরা নিছে, পুরা আসে একলা খাইতেছে। এখানে দেখাইছে দেখো, এই যে মিস্টার নয়ন, এদের জ্বর, তারপরে দেখো খানি কম নাই, মানে সস্তা খাবার তো না, সস্তা খাইলো না, সস্তা খাবার হইলো, খাবারের মান কিন্তু অনেক ভালো।
অনেক সিলেটের ঐতিহ্যবাহী বলা চলে হরিপুর জাফলংয়ের রাস্তায় ফাঁকা নির্জন, মানে এত সুন্দর শান্তিময় পরিবেশ, তার মধ্যে মানে সব প্রকারই পাখির মাংস পাওয়া যায় এখানে। অনেক সুস্বাদু এবং খাবারের মানটা অনেক ভালো। আসার মানে এত কষ্ট করে দূর থেকে আসছি শীতের মধ্যে, আসা সার্থক।
আপনি অনুভূতিটা বলেন, রান্না কেমন হয়েছে, খানি কেমন, পরিবেশ কেমন?
ঘটনা হয়েছে, আমরা এই যে সিলেট টাউন হইতে হরিপুর পর্যন্ত দীর্ঘ এই শীতের মধ্যে আমরা তিনজন, আমি এবং মামুন হুসাইন এবং নয়ন, যে উদ্দেশ্যে আসছিলাম, আসলে উদ্দেশ্যটা খুব সফল হয়েছে। যে খাবারটা খুব সুস্বাদু এবং খুবই টেস্টি। বিশেষ করে সিলেটের তো ঐতিহ্য তারুমিয়া হোটেল, এটা সবারই জানা। হরিপুর আমাদের সিলেট এবং খুবই সৌন্দর্যের জায়গা। আর তার মধ্যে জাফলং রোডের মধ্যে যে এরকম করে ছোটো ছোটো কিছু হোটেল আছে, আপনারা বাইরের ডিস্ট্রিক্টে যারা আছেন তারা যদি আসেন, আসলে পরে বুঝতে পারবেন তার যে খাবারের যে স্বাদ। আমরা নিজেরাও বাসার খাবার রেখেও আমরা ইয়া খাচ্ছি, এবার বুঝতে পারতেছেন আমার অনুভূতিটা কতটুকু, কত সুস্বাদু। ঠিক আছে, ধন্যবাদ।
আপনার হোটেলটা কত সাল থেকে দেওয়া?
47 বছর।
কত বছর?
47।
যুদ্ধের আগে?
হ্যাঁ?
তো যুদ্ধের কাছাকাছি?
হ্যাঁ, যুদ্ধের স্বাধীনের সাথে সাথে।
এখানে অনেক কাস্টমার আসে?
অনেক কাস্টমার আসে। বিভিন্ন জায়গার থেকে কাস্টমার আসে। বিভিন্ন জায়গার থেকে কাস্টমার আসে।
আমরাও অনেকবার আসছি।
কাকা, দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ। সালামু আলাইকুম। আপনাকে জানাইলাম, আমাদের দোকানে ভালো ভালো খাবার আছে, অনেক রকমের মাংস আছে। আপনারা ইনশাল্লাহ আসবে, দেখে খাবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম।